হ্যালো গাইস, তো স্কুল থেকে এলে না আমার ভীষণ মানে কি বলবো গা ছেড়ে দেয়, আর তখনই আমি এই বিছানায় উঠে একদম শুয়ে গড়াগড়ি খাই। 12টা বাজতে যায় ঘড়িতে, 12টা এখন বাজতে যায়। দেখি দেখা যাবে ঘড়িটা, ওই দেখো 12টা বাজতে 10 মিনিট বাকি। আর এখনও আমি বিছানাতে গড়াগড়ি খাচ্ছি। এবারে আমি গিয়ে কাজকর্ম করবো। এই দেখো চা খেয়েছি, সবে চা খেয়ে নিয়েছি, মানে এতটাই ঠান্ডা লেগেছে কিছু খেতে ইচ্ছা হচ্ছে না। ভাবলাম যে একটু চা করি গরম গরম, আর একটু নিমকি, একটু বিস্কুট, একটু ঝুড়ি ভাজা, চানাচুর সব কিছু নিয়ে বসেছিলাম। তো ওই দিয়ে একটু চাটা খেলাম। এখনও জামা প্যান্টটা চেঞ্জ করা হয়নি। এখনও জামা প্যান্টটা চেঞ্জ করিনি, এবার জামা প্যান্টটা চেঞ্জ করে নেবো। তো তোমরা ওয়েট করো, ঠিক আছে? ঝটপট করে চেঞ্জ করে নিই। যাও যাও যাও।
ঘুম হতো না বুঝলি তো, তাই চলে এসছে।
কোথায় থেকে? ও ঠাম্মা, ওরা নাকি ওর মা বাবাও চলে এসছে রাতে।
পিসিরাও নাকি রাতে চলে গেছিলো বাড়ি, তার জন্য একটা নাচ জামাইয়ের বাড়ি লজ্জায় বলে চলে এসছে বুঝলি।
এক এক সবাই চলে এসছে না।
হুম। হুম। হুম, এত তাড়াতাড়ি? আরে চোর নাই রে, বুঝলি, আমার মাকে তুলে নিয়ে চলেছে, এসে সঙ্গে কিছু রেখে।
আসার সময় নিয়ে এসেছি দেখবে রুই মাছ। আজকে রুই মাছ নিয়ে এসেছি। আসলে আমাদের বাড়িতে একজনের বাড়িতে হচ্ছে, আমাদের বাড়ির মধ্যে জ্ঞাতির মধ্যে একজনের মায়ের অসুখ করেছে, তাই জন্য হচ্ছে পেঁয়াজ রসুন মাংস এগুলো খেতে পারবো না, তাই জ্যান্ত মাছ নিয়ে চলে এসেছি। একটু আদা জিরে বাটা দিয়ে ঝোলটা খেতে পারবো, যেহেতু মায়ের অসুখ করেছে না, সেই জন্যে ওটা আমাদের মানতেই হবে। দেখো মরা শিশু মানি না, ওটা ঠিক আছে, কিন্তু এটা তো আর খেলনার জিনিস নয়, এটা একটা ঠাকুরের জিনিস, ঠাকুরের জিনিস তো মানতেই হবে।
তাই জন্য আজকে রুই মাছ এনেছি। ডাল আমাদের বাড়িতে ডাল ছাড়া চচ্চড়ি খাই না, মানে খাই আমরা খাই, তোমাদের দাদাভাই খায় না। কিন্তু সেখানে আমাকে এখন কালকে করেছি, ডাল ছাড়া কি করব বলো, ডাল খেতে নেই মায়ের অসুখ করলে, তাই জন্যে ডাল ছাড়া কালকে তোমাদের দাদাভাই ডাল বাঁধাকপি শিম সব রকম সবজি চিংড়ি মাছ দিয়ে চচ্চড়ি করেছিলাম, তো খেয়েছে। আর ফুলকপি আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে একটু ঝোল ঝোল করে করেছিলাম, তো দু রকম তরকারি করেছিলাম। মাছটা নিয়ে এসেছি কাল সকালবেলার জন্য। আজকে তো কি করব, নিরামিষ ধোকার তরকারি করেছিলাম সকালবেলায়, ধোকার তরকারি আদা জিরে বাটা টমেটো ধনে পাতা দিয়ে করেছি। মানলে অনেক কিছু মানা যায়, বলে মায়ের অসুখ করলে সর্ষের তেল খায় না, ওটা বাড়ির লোক ঠিক আছে, আমরা তো অনেকটা দূরের, তাই জন্য সর্ষের তেল হলুদটা আর মানলাম না, ওটা খেয়ে নিচ্ছি। যাই হোক চলো আমি মাছগুলো ধুয়ে নিই, তারপর তোমাদের সামনে আসছি। এদিকে আয়, এদিকে আয় এখানে। তোর বার্থডে কবে হয়েছে? কতদিন হলো বার্থডে হয়েছে?
আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, 4 মাস হয়ে গেছে।
এখানে সরে আয় ক্যামেরাটা নিয়ে।
ওই দিক থেকে
4 মাস হয়ে গেছে, রসগোল্লা এখনো আছে। দেখো মানে ওর বার্থডে রসগোল্লা আমার ফেলতে এত মায়া লাগছে, এক কন্টেনার ছিল পচে গেছে, এবারে না ফেললে কিন্তু একদম বাড়াবাড়ি হয়ে যাচ্ছে।
গন্ধ পাচ্ছে।
আমার খুব মায়া লাগছে, পুরো এক কন্টেনার ভর্তি ছিল অনেকের।
পচাগুলো গরম করে করে খেয়েছে মনে হয়।
না না আমি খাইনি, আমি লোককে দিয়ে দিয়েছি, তখন পচেনি, তখন ভালো ছিল। তো এই ফ্রিজ বন্ধ করে করে রেখে রেখে পুরো যে কটা রসগোল্লা ছিল সব পচে গেছে। যাক গে, আমি খাবো না, তো ফেলতে আমার খুব গায়ে লাগছিল। আর 4 মাস পরে আমার মেয়ের রসগোল্লা আজকে ফেলা হচ্ছে। এটাকে কর একটা, 4 মাস পরে নে একটা তুলেছিস। ব্লগটা এইটুকুনি ছিল, ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। টাটা বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।